ফ্রিতে Pradhan Mantri Ujjwala Yojana গ্যাসের নতুন কানেকশানের জন্য অনলাইনে আবেদন চলছে। যারা নতুন ujjwala yojana গ্যাসের কানেকশান নিতে চান, আপনারা অনলাইনের মাধ্যমে এখন থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন প্রক্রিয়া অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি নতুন ujjwala yojana গ্যাসের কানেকশান নেওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং অনলাইনের মাধ্যমে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশান করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তাই সম্পূর্ণ প্রসেসটি বুঝতে ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার নতুন কানেকশানের জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেই ব্রাউজারে উজ্জ্বলা গ্যাস লিখে সার্চ করবেন। উজ্জ্বলা গ্যাস লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথম যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, apply for new Ujjwala 2.0 connection, এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। প্রথম লিঙ্কের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে click here to apply for new Ujjwala 2.0 connection, অর্থাৎ নতুন উজ্জ্বলা কানেকশানের জন্য এই ক্লিক here অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, নতুন উজ্জ্বলা কানেকশানের জন্য আপনাদের কি কি ক্রাইটেরিয়া রয়েছে তা কিন্তু এখানে হোম স্ক্রিনে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে সমস্ত ক্রাইটেরিয়াটা ভালো করে পড়ে নেবেন এবং নতুন উজ্জ্বলা কানেকশানের জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটাও কিন্তু এখানে পরপর করে দেওয়া রয়েছে, সেটাও আপনারা এখান থেকে পড়ে নেবেন। সমস্ত ডিটেলস ভালো করে পড়ে নেওয়ার পরে এই পেজের একেবারে ওপরে রয়েছে দেখুন ক্লিক here. এখন আপনারা এই ক্লিক here অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক here অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অনলাইন অ্যাপ্লিকেশান এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে পরপর তিনটে কানেকশান রয়েছে, ইন্ডিয়ান, ভারত এবং এইচপি। আপনি কোন কানেকশানটা নিতে চাইছেন তার পাশে click here to apply option রয়েছে। ক্লিক here to apply অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবার জন্য এইচপি গ্যাসটাকে অনলাইনে আবেদন করে দেখাচ্ছি, তাই এইচপি গ্যাসের পাশে ক্লিক here to apply যে অপশানটি রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করলাম। ক্লিক here to apply অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেছে। এই পেজে একেবারে প্রথমে রয়েছে কানেকশান টাইপ। কানেকশান টাইপ কিন্তু দুটো রয়েছে, রেগুলার কানেকশান রেজিস্ট্রেশন এবং উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশান। আমরা যেহেতু উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশান নিতে চাইছি তাই দ্বিতীয় অপশানটাকে সিলেক্ট করে নিলাম। উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশানটাকে সিলেক্ট করবার পর এই পেজের নিচের দিকে দেখুন I accept বলে একটি অপশান রয়েছে, তার পাশে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন বক্স রয়েছে। এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে আপনার অ্যাকসেপ্ট করবেন।
টার্ম অ্যান্ড কন্ডিশনে বক্সটা অ্যাকসেপ্ট করবার পর পেজটাকে স্ক্রোল করে আপনার নিচের দিকে আসবেন। দেখুন এখানে সার্চ ডিস্ট্রিবিউটার, এখানে দুটো অপশান দেওয়া রয়েছে, নেম ওয়াইজ, লোকেশান ওয়াইজ। অর্থাৎ আপনি এই নতুন উজ্জ্বলা কানেকশানটা কোন ডিস্ট্রিবিউটারের আন্ডারে আপনি নিতে চাইছেন সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সেটা আপনি নেম ওয়াইজ, অর্থাৎ আপনি যদি ডিস্ট্রিবিউটারের নাম জেনে থাকেন সেটাকে সার্চ করতে পারেন, অথবা লোকেশান ওয়াইজ ডিস্ট্রিবিউটারটাকে আপনি খুঁজে নিতে পারেন। আমি লোকেশান ওয়াইজ সার্চ করে ডিস্ট্রিবিউটারটাকে সিলেক্ট করতে চাইছি, তাই লোকেশান ওয়াইজ এই অপশানের উপর ক্লিক করলাম। লোকেশান ওয়াইজ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সিলেক্ট স্টেট, এখান থেকে আপনার আপনাদের স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার আপনাদের ডিস্ট্রিক্টটাকেও সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে দেখুন সিলেক্ট ডিস্ট্রিবিউটার, এই সিলেক্ট ডিস্ট্রিবিউটার অপশানের উপর আপনার ক্লিক করবেন। সিলেক্ট ডিস্ট্রিবিউটার অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার ডিস্ট্রিক্টে যতজন ডিস্ট্রিবিউটার রয়েছে প্রত্যেক ডিস্ট্রিবিউটারের নাম কিন্তু এখানে শো করবে। যে ডিস্ট্রিবিউটারের আন্ডারে আপনি নতুন কানেকশানটা নিতে চাইছেন সেই ডিস্ট্রিবিউটারের নাম আপনি সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিবিউটারের নাম এখানে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে নিচে দেখুন ডিস্ট্রিবিউটারের অ্যাড্রেস শো করছে এবং ডিস্ট্রিবিউটারের কন্ট্যাক্ট নাম্বারও শো করছে। এখান থেকে আপনার ডিস্ট্রিবিউটারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এখন আপনার পরবর্তী প্রসেসে এগিয়ে যাওয়ার জন্য নিচে যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমেই রয়েছে দেখুন আধার নাম্বার, এখানে অ্যাপ্লিক্যান্টের আধার নাম্বার আপনারা এন্টার করবেন। তারপর রয়েছে your details, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে ফুল নেম, অ্যাপ্লিক্যান্টের ফার্স্ট নেম এখানে এন্টার করবেন, মিডিল নাম থাকলে মিডিল নাম এখানে এন্টার করবেন। তারপর হচ্ছে লাস্ট নেম, এখানে লাস্ট নেমটা এন্টার করবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এখানে ক্যালেন্ডার অপশানে ক্লিক করে অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থটাকে সিলেক্ট করবেন। তারপর রয়েছে সিলেক্ট কাস্ট, এখান থেকে সিলেক্ট অপশানে ক্লিক করে অ্যাপ্লিক্যান্টের কি কাস্ট সেটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে রেশন কার্ড ডিটেলস, অ্যাপ্লিক্যান্টের রেশন কার্ডের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। রেশন কার্ড ইস্যু ডেট, অর্থাৎ রেশন কার্ডটা কোন ডেটে ইস্যু হয়েছে এখানে ক্যালেন্ডার আইকনে ক্লিক করে সেই ডেটটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে রেশন কার্ড নাম্বার, এখানে অ্যাপ্লিক্যান্টের রেশন কার্ডের নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপর রয়েছে কানেকশান অ্যাড্রেস, এখন অ্যাপ্লিক্যান্টের কানেকশান অ্যাড্রেসটা পরপর করে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে লোকেশান টাইপ, যদি গ্রামের মধ্যে হয় তাহলে রুরাল অপশানটা আপনারা সিলেক্ট করবেন, যদি শহরের মধ্যে হয়ে থাকেন তাহলে আরবান অপশানটাকে সিলেক্ট করবেন। এরপর অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস ডিটেলসটা পরপর করে এখানে ফিল আপ করে দেবেন। অ্যাপ্লিক্যান্টের district, pin code, mobile number, email ID এখানে পরপর করে এটাকে ফিল আপ করে দেবেন। অ্যাপ্লিক্যান্টের অ্যাড্রেস ডিটেলস ফিল আপ হয়ে যাওয়ার পরে এরপরে রয়েছে দেখুন পার্টিকুলার অফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ এখন অ্যাপ্লিক্যান্টের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে আধার নাম্বার, এখানে অ্যাপ্লিক্যান্টের আধার নাম্বারটা আবারও পুনরায় এন্টার করবেন। এরপর রয়েছে আইএফসি কোড, অ্যাপ্লিক্যান্টের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিতে চাইছেন তার আইএফসি কোড কী রয়েছে সেটা এখানে এন্টার করবেন। তারপর হচ্ছে কনফার্ম আইএফসি কোড, আইএফসি কোডটাকে আবার পুনরায় আপনারা কনফার্ম করবেন। আইএফসি কোড এখানে কনফার্ম করবার সঙ্গে সঙ্গে ব্যাংক ব্রাঞ্চ এখানে কিন্তু অটোমেটিকলিভাবে শো করবে। তারপরে রয়েছে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা এন্টার করবেন। এরপর রয়েছে confirm bank account number, account নম্বরটাকে আবার কনফার্ম করবার জন্য আবার পুনরায় অ্যাকাউন্ট নম্বরটা এখানে এন্টার করবেন। এরপরে রয়েছে your name as in bank account, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে আপনার যে নামটি রয়েছে সেই নামটি এখানে এন্টার করবেন।
এরপরে রয়েছে এলপিজি কানেকশান ডিটেলস, অর্থাৎ আপনি যে নতুন এলপিজি কানেকশানটা নিতে চাইছেন তার সিলিন্ডার আপনি 14 কেজি 200 নিতে চাইছেন নাকি 5 কেজি নিতে চাইছেন সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে proof of address. Proof of address হিসেবে আপনি কোন ডকুমেন্টটা দিতে চাইছেন সেই ডকুমেন্টটা এখানে সিলেক্ট করবেন। প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে আপনি যে ডকুমেন্টটা এখানে সিলেক্ট করবেন সেই ডকুমেন্টের নাম্বার আপনি এখানে নিচে এন্টার করে দেবেন। এরপর আপনাকে কয়েকটি ডকুমেন্ট পরপর করে আপলোড করতে হবে। প্রথমে রয়েছে আধার কার্ড। এই সিলেক্ট ফাইল অপশানে ক্লিক করে আপনি আপনার আধার কার্ডটা এখানে আপলোড করে দেবেন। এখানে যে ডকুমেন্টগুলো আপনার আপলোড করবেন সেই ডকুমেন্টগুলো কি ফাইলে হবে এবং তার ফাইল সাইজ কত থাকবে সেটা কিন্তু এখানে হোম স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনি এখান থেকে ভালো করে আগে চেক করে নেবেন। এরপর হচ্ছে অ্যাড্রেস প্রুফ। অ্যাড্রেস প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা আপনি উপরে সিলেক্ট করলেন সেই ডকুমেন্ট এখানে আপলোড করে দেবেন। এরপর হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে আপলোড করবেন। এরপর হচ্ছে রেশন কার্ড, তারপরে আপনার রেশন কার্ডটা এখানে আপলোড করবেন। অর্থাৎ অ্যাপ্লিকেন্টের আধার কার্ড, অ্যাড্রেস প্রুফ হিসেবে যে ডকুমেন্টটা দিতে চাইছেন সেই ডকুমেন্ট এবং পাসপোর্ট সাইজের ফটো এবং রেশন কার্ড এখানে আপলোড করতে হবে। অ্যাপ্লিকেন্টের ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পরে এরপরে রয়েছে ডিটেলস অফ ফ্যামিলি মেম্বার। অ্যাপ্লিকেন্টের ফ্যামিলিতে কতজন মেম্বার রয়েছে তার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে number of adult family member, কতজন অ্যাডাল্ট রয়েছে সেটাই সিলেক্ট অপশানে ক্লিক করে আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে অ্যাপ্লিকেন্টের ফ্যামিলি মেম্বারের সমস্ত ডিটেলস এখানে পরপর করে ফিল আপ করতে হবে। অর্থাৎ অ্যাপ্লিকেন্টের পরিবারে যতজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যর ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। এখানে 1 2 3 4 করে প্রত্যেকটা সদস্যর ডিটেলস আপনার ফিল আপ করে দেবেন। প্রথম সদস্যর ডিটেলস এখানে ফিল আপ করবার জন্য এখানে প্রথমে রয়েছে দেখুন সিলেক্ট রিলেশনশিপ, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের সঙ্গে তার কি রিলেশন রয়েছে সেটাকে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে name of the family member, যে সদস্যর ডিটেলস আপনি ফিল আপ করছেন তার নাম এখানে এন্টার করবেন। তারপরে তার আধার নাম্বার এখানে এন্টার করবেন, তার ডেট অফ বার্থ এখানে এন্টার করবেন। ডেট অফ বার্থ এখানে এন্টার করবার সঙ্গে সঙ্গে এখানে এজ কিন্তু অটোমেটিকলিভাবে শো করবে। এরপরে রয়েছে দেখুন select reason, reason for Aadhaar unavailable. যদি কোনো সদস্যের আধার নাম্বার আপনারা এখানে এন্টার না করেন, কী কারণে আপনার আধার নাম্বার এখানে দিতে পারলেন না তার রিজন আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তার জন্য আপনারা সিলেক্ট রিজন এই অপশানে ক্লিক করবেন, এখান থেকে রিজনটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে পরবর্তী মেম্বারের ডিটেলস অ্যাড করবার জন্য এই অ্যাড মেম্বার এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। অ্যাড মেম্বার অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে দ্বিতীয় সদস্যের ডিটেলস এখানে ফিল আপ করবার অপশান কিন্তু ওপেন হয়ে গেছে। এইভাবে অ্যাপ্লিকেন্টের পরিবারে যতজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যের ডিটেলস এখানে আপনারা ফিল আপ করে দেবেন। এরপরে পেজটাকে স্ক্রোল করে আপনার নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে I accept বলে একটি অপশান রয়েছে, তার পাশে একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে। এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটা অ্যাকসেপ্ট করবার পরে পেজটাকে একবারে প্রিভিউ করে আপনারা দেখে নেবেন যে সমস্ত ডিটেলস আপনাদের ঠিকঠাক ফিল আপ রয়েছে কিনা। সমস্ত ডিটেলস আপনাদের যদি সঠিক ফিল আপ থাকে তাহলে নিচে যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছেন এই সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন।
সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলিভাবে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনি একটি অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি কপি করে রাখবেন, কারণ এই অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস চেক করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পেজের একেবারে বাম দিকে দেখুন একটি অপশান রয়েছে রেজিস্ট্রেশন ফর এলপিজি কানেকশান, ঠিক এর নিচে রয়েছে দেখুন চেক স্ট্যাটাস। এই চেক স্ট্যাটাস অপশানের উপর আপনারা ক্লিক করবেন। চেক স্ট্যাটাস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। দেখুন এখানে কানেকশান টাইপ রেগুলার উজ্জ্বলা, আপনারা এখান থেকে উজ্জ্বলাটাকে ফার্স্ট সিলেক্ট করবেন। তারপরে রয়েছে দেখুন রেফারেন্স নাম্বার, অর্থাৎ যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা পেয়েছেন সেই অ্যাপ্লিকেশান নাম্বার এখানে এন্টার করবেন। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ, এখানে অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি দেখে দেখে ওপরের এই ঘরে এন্টার করবেন। তারপরে চেক স্ট্যাটাস অপশানের ওপর ক্লিক করবেন। চেক স্ট্যাটাস অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে হোম স্ক্রিনে কিন্তু অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা শো করবে। এভাবেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। Pradhan Mantri Ujjwala Yojana গ্যাসের নতুন কানেকশানের জন্য আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটির কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। এবং পরবর্তীতে এরকম নতুন নতুন লেটেস্ট ভিডিওর আপডেট পেতে RECHARGE DRISHTI ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।